বন্ধুরা, মাধ্যমিক ম্যাথ সাজেশন পার্ট থ্রিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে অনুরোধ করছি যে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অনুরোধ করছি, এবং অল বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং তোমরা তোমার নিকট আত্মীয়দের কাছে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবো এটা, এ থেকে যেন তারা কিছুটা হলেও উপকৃত হয়। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের কাছে প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ এখানে এবি ও সিডি দুটি সমান্তরাল জ্যা দেওয়া আছে একটি বৃত্তের, এর প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার করে আছে। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার হলে জ্যার দুটির মধ্যে দূরত্ব নির্ণয় করতে হবে। ছবিতে দেখতে পরিষ্কার পাচ্ছ যে এবি আর সিডি দুটো কি জ্যা দেওয়া আছে এবং এদের ব্যাসার্ধ হচ্ছে কত 10, অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধ কত 10, ও বি ও সি 10, ও এ ও ডি এটাও 10, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এ বি এর দৈর্ঘ্য 16, তাহলে অর্ধেক করলে কি হবে, মাঝখান থেকে একটা লাইন টেনেছি, এটা অর্ধেক করলে কি হবে 8 8 করে হবে, এটা 8 এটা 8 হবে। ছবি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে এখন আমরা কি বের করব যে না, এটা কি বলেছে যে এই জ্যা দুটির মধ্যে দূরত্ব কত হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে ছবি থেকে বুঝতে পারছো যে এখান থেকে এবি সমান 16 সেন্টিমিটার, এফ বি সমান কত 8 সেন্টিমিটার, আর ও বি সমান কত 10 সেন্টিমিটার। তাহলে এফ ও বি এই যে ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, তাই জন্য এখান থেকে কী পাচ্ছি না ও এফ, এই ও এফ এর স্কোয়ার সমান হচ্ছে O B square minus F B square করা হলো। ও বি মানে কত 10-এর স্কোয়ার, এফ বি মানে কত 8-এর স্কোয়ার। তাহলে এখান থেকে কি 10-এর স্কোয়ার মানে 100 মাইনাস 8-এর স্কোয়ার মানে 64, তাহলে কত 36। তাহলে ও এফ সমান কত হয়ে গেল রুট ওভার 36 মানে 6, অর্থাৎ জ্যা দুটির মধ্যে দূরত্ব কত হবে 6 ইন্টু 2, মানে যেহেতু এদিকে কেন্দ্র থেকে একটা জ্যার দূরত্ব 6, তাহলে আবার এই কেন্দ্র থেকে এদিকে দূরত্ব হতো 6, তাহলে 6 আর 6 দূরত্ব কত হবে 12, তাহলে 12 সেন্টিমিটার হচ্ছে দূরত্ব। এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে cos 4 theta minus sine 4 theta যেগুলো 1/3 হলে cos square theta সমান কত হবে। তো বন্ধুরা কেউ স্কিপ করে যাবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না এখানে কীভাবে উত্তরগুলো হচ্ছে। তো দেখো স্টেপ বাই স্টেপ করা আছে, cos 4 theta minus sine 4 theta সমান 1/3 দেওয়া আছে, সেটা লিখলাম। এটা cos 4 থিটাকে ভাঙলাম, cos square theta whole square sine square theta whole square. এবার A square minus B square সূত্র A minus B S A minus B into A square M plus B সমান 1/3 লিখে দিলাম। আবার এই cos square theta minus sine square theta আছে, এটা cos square theta plus sine square theta মানে কত হয় 1 হয়, তাই 1টা এখানে লিখে দেওয়া হলো ফর্মুলা। এটা লিখে দিয়েছি ফর্মুলা, এইভাবে ব্র্যাকেটে লিখে দিতে হবে যেহেতু এটা সমান 1। এবার দেখো cos square theta minus sine square theta সমান কত হয়ে গেল 1/3। তাহলে এইটাকে যদি আমি 1 নম্বর লিখি, আর আমার যেহেতু জানি cos square theta plus sine square theta সমান 1, এটা আমি 2 নম্বর সমীকরণ লিখলাম। এবার 1 আর 2 যোগ করলাম, যোগ করলে কী হবে sine square theta sine square theta কেটে গেল, কেটে যাওয়ার পরে এবার দেখো তাহলে 2 cos square theta সমান কত হলো? 1 প্লাস 1-এর 3 মানে যোগ করে 4 3 হলো। তাহলে cos square theta সমান কত হলো? 4/2 ইন্টু 3 মানে কাটাকুটি করলে 2/3, অর্থাৎ cos square theta is equal to কত হলো? 2/3। তাহলে উত্তরটা আমরা পেয়ে গেলাম। This is the required answer. Next question আমরা চলে যাবো। দেখো বন্ধুরা, পরবর্তী কোশ্চেনটা কী আছে দেখো, কেউ স্কিপ করে যাবে না। এটা tan square pi by 4 sine pi by 3 R tan pi by 6 সমান কত, এর মান বের করতে হবে। এখানে পাই মানে একটা জিনিস বলে রাখি যে পাই মানে কত? 180 ডিগ্রি। তাহলে পাই বাই 4 মানে 45 ডিগ্রি, পাই বাই 3 মানে কত? 60 ডিগ্রি, আর পাই বাই 6 মানে কত? 30 ডিগ্রি। পরিষ্কার। এবার তাহলে tan square pi by 4 মানে ট্যান স্কোয়ার 45 ডিগ্রি, তাহলে এর মান কত হবে? 1, যেহেতু আমরা জানি। সাইন পাই বাই 3 মানে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মান কত? √3/2, জাস্ট বসিয়ে দেওয়া। ট্যান পাই বাই 6 মানে কত? ট্যান 30 ডিগ্রি, ট্যান 30 মান কত? 1/√3। এবার বসিয়ে দিয়ে হলো, বসিয়ে দিয়ে এবার জাস্ট কাটাকুটি √3 √3 কেটে গেল, একের স্কোয়ার মানে 1, আর এখানে কিছু নেই মানে 1-এর 2 আছে, 1-এর 2, তাহলে 1-এর 2 ইন্টু 1 মানে 1-এর 2 হলে এটা উত্তর হয়ে গেল। নেক্সট বন্ধুরা চলো শুরু করা যাক। 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক থেকে সর্ববৃহৎ কত আয়তনের গোলক কেটে নেওয়া যাবে? অর্থাৎ এরকম একটা ঘনক আছে, সেই ঘনক থেকে কেটে যে গোলকটা পাবো সেই গোলকটা মানে কত আয়তন হবে। তাহলে এখানে নিশ্চয়ই যেহেতু 3 সেন্টিমিটার গোলক দেওয়া আছে, তাহলে এই যে গোলকটা এর ভেতরে কাটবো, যে গোলকটা তৈরি হবে সেই গোলকের ব্যাসার্ধটা কত হবে? 3-2 সেন্টিমিটার হবে, এটা মনে রাখতে হবে। গোলকের ব্যাসার্ধটা কত হবে? 3-2 সেন্টিমিটার। এবার নির্ণয় গোলকের আয়তন, আমরা জানি গোলকের আয়তনের ফর্মুলা কি? 4/3 ইন্টু পাই আর কিউ, এত ঘন একক হয়। তাহলে এখানে জাস্ট মানটা বসিয়ে দেওয়া, 4/3 পাই মানে 22/7, আর মান হচ্ছে 3-2, বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করা হলো 99/7 ঘন সেন্টিমিটার হলো। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো সবাই। নেক্সট কোশ্চেন আমরা চলে আসি, খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছি এখানে কী হচ্ছে, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন, শঙ্কুর আকৃতির তাঁবু তৈরি করতে এত বর্গমিটার কাপড় লাগে। তাহলে তাঁবুটির ভূমিতলের পরিধি কত? এত 37.57 হলে, মানে এত মিটার হলে, যেহেতু নিশ্চয়ই এটা মিটার হবে, মিটার হলে তির্যক উচ্চতা এর কত হবে? তির্যক উচ্চতা কত, মানে এল এর মানটা আমাকে বের করতে হবে। ধরি তাঁবুটির উচ্চতা এইচ মিটার, ব্যাসার্ধ হচ্ছে আর মিটার, তির্যক উচ্চতা হচ্ছে এল মিটার। তাহলে এখানে 2 পাই আর, অর্থাৎ ভূমির যেহেতু পরিধি বলে দিয়েছে, ভূমির পরিধি ফর্মুলা, এটি ভূমির ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ভূমির পরিধি কত হবে? 2 পাই আর। তাহলে 2 পাই আর সমান 37 ইন্টু 37.57, এটাকে সিম্পলিফিকেশন বা সরল করলে কত দাঁড়াবে? 264/7। এবারে 2 পাই আর, 2 ইন্টু পাই মানে 22/7 ইন্টু আর, তাহলে এখান থেকে আর এর মানটা কত পেয়ে গেলাম? দুদিকে কাটাকুটি করে আর সমান 264/7 ইন্টু এখানে 2 ইন্টু 22/7 ছিল, এটা ওই দিকে আসলে উল্টে গেল, 7/2 ইন্টু 22 হয়ে গেল। এবার জাস্ট কাটাকুটি করলে কত উত্তর আসলো, আর সমান 6 পেলাম। তাহলে এখান থেকে আর এর মানটা কত, ব্যাসার্ধটা, অর্থাৎ এই আরটা কত পেয়ে গেলাম, 6 মিটার। এবারে পাই আর এল কী বলেছে না, এখানে তির্যক উচ্চতা বের করতে হবে। তির্যক উচ্চতা ফর্মুলা কি, মানে তির্যক উচ্চতা বের করতে গেলে পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা ফেলতে হবে। আমরা জানি কি পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কী হয়, পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা হয় পাই আর এল বর্গ একক। তাহলে এটা বলে দিয়েছে তো আমাকে পার্শ্বতলের ক্ষেত্রফল 188.4/7, এটা বসিয়ে দেওয়া হলো এখানে। এবার জাস্ট পাই মানে 22/7, আর মানে 6, এলটা বের করতে হবে। আর এটা মানে কত, সমান তো বলে দেওয়া আছে 188.4/7, এটা পার্শ্বতলের ক্ষেত্রফল বলে দেওয়া আছে। তাঁবু তৈরি করতে যে মানে কাপড়টা লাগে সেটা বলে দেওয়া আছে, ওই জন্য এটা লেখা হলো। জাস্ট এটা সিম্পলিফাই করা হলো যেরকম নিয়ম, এটা ইন্টু এটা প্লাস এটা করা হলো, করে এবারে কী হচ্ছে, তাহলে এল সমান কত হবে, দেখো নিচে নিচে 7 7 কেটে গেল, সমানের এদিক ওদিক 7 কাটা যায়, নিচে নিচে কাটা যায়, সমানের এদিক এদিক নিচে নিচে কাটা যাবে, উপর উপর কাটা যাবে। তাহলে 7 7 কেটে গেল। এবারে উপরে 22 ছিল, সে 22 আর 6 ছিল উপরে, এটা সমান এদিকে আসলে কী হবে, নিচে হয়ে যাবে, আর উপরে এটা যোগ হয়ে গেল। তাহলে 1320/6 ইন্টু 22 কাটাকুটি করা হলো, করে 10 পাওয়া গেল, অর্থাৎ এল এর মান কত, 10 মিটার। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এটা, তোমরা কেউ আরেকবার আমি বলে দিই, এটা এখানে মানে চাপা পড়ে গেছিলো। পাই আর এল সমান হচ্ছে কত, 188.4/7, এখান থেকে 22/7 ইন্টু 6 ইন্টু এল সমান কত, এটাকে জাস্ট সিম্পলিফাই করা হলো 7 ইন্টু 188 প্লাস কত 4, এবারে এটা গুণ করলে কত হবে 1316 প্লাস 4, নিচে এই উপরে 22 আর 6 উপরে ছিল নিচে নেমে আসলো, আর নিচে 7 7 কেটে গেল, সমানে এদিক ওদিক নিচে নিচে কাটা যায় আর উপর উপর কাটা যায়, মাথায় রাখতে হবে এটা। এবারে কি হলো, এটা যোগ করলে কত 1320 হলো। এবারে কাটাকুটি করে উপর নিচে কাটাকুটি করে কত আসলো, এল এর সমান 10, অর্থাৎ সুতরাং তির্যক উচ্চতা কত হলো 10 মিটার। নেক্সট বন্ধুরা কেউ স্কিপ করে যাবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। যদি তোমাদের কাছে ভিডিওটা দ্রুত বলে মনে হয় তবে ভিডিওটা তোমরা পজ করে করে দেখবে, তাহলে বুঝতে পারবে। নেক্সট দেখো এটা ছকটা দেওয়া আছে, যৌগিক গড় 6 বলে দেওয়া আছে, তাহলে এখানে পি এর মানটা কত হবে, যেহেতু যৌগিক গড় 6 তার মানে আমাকে এটা বলে দেওয়া আছে এখানে summation of F I X I by summation of F I is equal to 6 বলে দেওয়া আছে। এখানে এফ I x I মানে F1 X1 F2 X2 F3 X3 কটা পর্যন্ত আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পর্যন্ত আছে। তার মানে কী করতে হবে, এখানে 2 ইন্টু 7, 2 ইন্টু 7 যোগ 6 ইন্টু 8, 6 ইন্টু 8 যোগ 8 ইন্টু 3, 8 ইন্টু 3 যোগ 9 ইন্টু পি, 9 ইন্টু পি যোগ 11 ইন্টু 4 করা হলো। আর নিচেই এই সবগুলোর যোগফল, এই সবগুলোর যোগফল করে দেওয়া হলো, করে উপরে যোগ গুণ করে যোগ করলে কী আসলো 130 পি।
130 প্লাস 9p আসলো, নিচে 22 প্লাস পি আসলো। এবারে জাস্ট কোনাকুনি গুণ করতে হবে, এটার সঙ্গে এটা গুণ আর এটার সঙ্গে এটা গুণ করতে হবে। করলে 130 প্লাস 9p, আর এটা এটা গুণ করলে 6 ইন্টু 22 মানে 132, আর 6 ইন্টু পি মানে 6p। তাহলে কী হলো, এবার 6পিটা এদিকে আনলাম, 9p এদিকে আছে, তাহলে মাইনাস 6পিটা প্লাস ছিল, মাইনাস এদিকে আসলে মাইনাস হয়ে গেল, তাহলে 9p minus 6p তাহলে 3p হলো। আর 132 এদিকে আছে, এটা 130 এদিকে আসলে কত হবে, 2 হবে। তাহলে পি is equal to কত হয়ে গেল, 2/3। This is the required answer. তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার পার্ট 4-তে দেখা হবে মাধ্যমিক ম্যাথ সাজেশন নিয়ে। তো এখন পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের কোন ধরনের অঙ্ক তোমরা চাইছো তার আমার প্রশ্নটা আমাকে বলবে, তোমাদেরকে অবশ্যই সলভ করে দেবো। আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো, তোমাদের কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, জয় হিন্দ, জয় ভারত।